আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। অনেক পুরনো সময়ের কথা, এক শহরে এক লোক ছিল যাকে আল্লাহ অনেক ধন সম্পদ তো দেননি, কিন্তু যা কিছু ছিল তাতে বেশ ভালোভাবেই তার দিন কেটে যাচ্ছিল। সে যা কিছু রোজগার করত তা ব্যবহার করেও কিছু টাকা তারা জমা রাখত, যেন পরবর্তীতে সেটা ব্যবহার করতে পারে এবং কারো কাছে তাদের হাত পাততে না হয়। সে লোকের স্ত্রী খুবই ইবাদত গুজার মহিলা ছিলেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রোজার মাসে রোজাও রাখতেন। কিন্তু দুঃখের বিষয় ছিল যে তার মনে কোনো দয়া মায়া ছিল না। অর্থাৎ কখনো যদি তার কাছে কোনো ভিখিরি আসত তাহলে তিনি তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতেন এবং বলতেন, আল্লাহ আমাদের যে টাকা পয়সা দিয়েছেন তা শুধু আমাদের জন্যেই দিয়েছেন, আমরা কি ভিখারিদের সাহায্য করার জন্য বসে আছি নাকি? কাল যখন আমাদের কোনো সমস্যা হবে তখন তো আর এই ভিখারি লোকগুলো এসে আমাদের সাহায্য করবে না। এভাবে সে ভিখারিদের উপহাস করত। লোকটি তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করত যে এভাবে ভিখারিদের সাথে খারাপ আচরণ করা ঠিক নয়। নেক বান্দা কখনো এভাবে ফকিরকে কষ্ট দেয় না। আল্লাহ আমাদের যা দিয়েছেন তা থেকে কিছু যদি আমরা গরিবদের জন্য খরচ করি তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু মহিলাটি বুঝতে চাইত না। তাদের একটাই ছেলে ছিল, যে কিনা তাদের নয়নের মণি ছিল। দুজনেই ছেলেকে খুবই ভালোবাসত, তার লালন পালনও খুব ভালোভাবে করত। বাচ্চাটা প্রতিদিনই দেখত যে তার বাবা তো কাজে চলে যায়, কিন্তু মা নামাজও পড়ে, ইবাদতও করে, তাসবিও সারাক্ষণ হাতেই থাকে, অথচ কখনোই ভিখিরিদের সাথে ভালো ব্যবহার করেন না, ক্ষুধার্তকে খাবার দেন না। বাচ্চাটা কিছুতেই বুঝতে পারত না কেন তার মা আল্লাহ ভীরু হয়েও এমন কাজ করে। এখন রোজার মাস চলছে। ছেলেটির মা রোজা রাখার প্রস্তুতি নিচ্ছিল। রোজার চাঁদ উঠলে মা ছেলেকে জড়িয়ে ধরে রমজান মোবারক জানায়, আকাশে নতুন চাঁদ দেখায়, বাবা এটা রোজার মাস, আর পুরো ত্রিশ রোজা প্রত্যেকটা মুসলমানের ওপর ফরজ, সে হোক পুরুষ কিংবা মহিলা। মায়ের মুখে এ কথা শুনে ছেলেটি বায়না করে সে রোজা রাখবে, কিন্তু ছেলেটির মা তাকে বোঝায়, তুমি এখনো ছোট, ছোটরা রোজা রাখে না, তুমি নামাজ পড়ো, আল্লাহর জিকির করো, দরুদ পড়ো। এখন এই তীব্র গরমের সময় তুমি সারাদিন ক্ষুধার্ত থেকে রোজা রাখতে পারবে না।
কিন্তু ছেলে জেদ করতে লাগল, সে এই প্রথম রোজা রাখার শখ করেছে এবং সে রোজা রাখবেই। ছেলের জেদের সামনে মা রাজি হয়ে গেল। রাতে সে তার বাবার সাথে তারাবি পড়তে গেল। তারাবি পড়ে এসে সে শুয়ে পড়ল। রোজা রাখার আনন্দে আর উত্তেজনায় রাতে ঘুমোতেই পারল না। যখন তার মা তাকে তাহাজ্জুদের সময় জাগায় তখন সে সাথে সাথেই উঠে পড়ে। আর তার মাও বুঝতে পারে রোজার আনন্দে ছেলে রাতে ঘুমোয়নি। তাহাজ্জুদ নামাজ শেষ করে ছেলেটি তার বাবা মায়ের সাথে সাহারি করে। মা তাকে নিজের হাতে সাহারি করায়, সাহারি দোয়া পড়ায়। সে প্রথম রোজা রাখছে। আজ তার এমন মনে হচ্ছে যেন খুবই আনন্দের দিন, যেন জীবনের সবচেয়ে ভালো কাজটি সে আজ করছে। সে খুশি মনে তার বাবার সাথে মসজিদে নামাজ পড়তে যায়। জামাতের সাথে ফজর নামাজ শেষে কোরআন পড়ে। তারপর তার বাবার সাথে ঘরে ফিরে আসে। সকালের দিকে ছেলেটি রোজার ব্যাপারটা খুব একটা টের পায়নি, কিন্তু যখন সে জোহরে নামাজ পড়ার জন্য ওঠে তখন ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। যেখানে প্রচণ্ড গরমে বড়দের অবস্থায় নাজেহাল হয়ে পড়ে, সেখানে সে তো ছোট বাচ্চাই ছিল। কিন্তু এই ব্যাপারটা সে কারো কাছেই প্রকাশ করে না যে তার মাথা ঘুরছে, কষ্ট হচ্ছে। তার বাবা তাকে মসজিদে নামাজ পড়তে যাবে কিনা জিজ্ঞেস করলে সে বলে সে ঘরে মায়ের সাথে নামাজ পড়ে নেবে, কারণ তার এতটাই কষ্ট হচ্ছিল যে মসজিদে গিয়ে নামাজ পড়ার তার সাহস হল না। মায়ের সাথে নামাজ পড়ার সময়ও তার মাথা ঘুরছিল, কিন্তু সে চুপ ছিল আর ধৈর্য ধরছিল। আর রোজা মানেও সবর বা ধৈর্য ধারণ করা। সেদিন মহিলাটির স্বামীর জরুরি একটা কাজ পড়ে যাওয়ায় সে জানায় আজ সে বাড়িতে ইফতার করতে পারবে না, তারা যেন ইফতার করে নেয়। ছেলে মাকে বলল যেন আজ খুব ভালো ইফতার বানায়। আর মাও ছেলেকে আশ্বস্ত করে যে সে যা খেতে চায় ইফতারে তাই তৈরি করা হবে। মা ছেলের কথোপকথনের মাঝে দরজায় এক ভিক্ষুক এসে হাজির হল। ভিক্ষুকটি চিৎকার করে বলতে লাগল, আছে কি কোনো আল্লাহর বান্দা যে এ রোজাদারকে ইফতার করাবে, যে এর পেট ভরাবে? মহিলাটি ভিখারিকে তিরস্কার করতে লাগল, যা শুনে ছেলের ভীষণ আফসোস হয়। যেখানে তার মা এ রোজায় সব ভালো কাজ করছেন, সেখানে তিনি কিভাবে কাউকে কষ্ট দিচ্ছেন? এটা কি কোনো ভালো আমল? কেউ কিছু চাইলে তাকে এভাবে তাড়িয়ে দেবে, অপমান করবে? ছেলের মনে এসব প্রশ্ন ঘুরতে থাকে। এদিকে ফকির তো চলে যায়, কিন্তু আল্লাহর এই মহিলাকে পরীক্ষায় ফেলার ছিল। মহিলাটি যদিও খুব ইবাদত গুজার বান্দা ছিল, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাটির ওপর ভীষণ অসন্তুষ্ট হন, কারণ মহিলাটি সবসময়ই ভিখারিদের সাথে খারাপ আচরণ করত। আর আজ তো সেই ফকির রোজাদার ছিল, আর রোজাদারকে কষ্ট দেওয়া আল্লাহ পছন্দ করেন না।
এদিকে মহিলাটি ছেলের অবস্থা তো আগে থেকেই খারাপ ছিল। সে যতই সহ্য করার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। ক্ষুধা তৃষ্ণায় তার অবস্থা আরও খারাপ হয়ে উঠছিল। ছেলেটি হঠাৎই মা বলে ডেকে ওঠে মাটিতে পড়ে যায়। মা দৌড়ে ছেলের কাছে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে ডাকতে শুরু করে। তিনি ছেলের চোখে মুখে পানি ছিটিয়ে দিতে শুরু করেন। পানি স্পর্শ পেতেই ছেলেটি একটুখানি চোখ খুলে তাকায়। মা উত্তেজিত হয়ে পড়ে। আকুল হয়ে ছেলেকে অনুরোধ করে বারবার বলতে থাকে, বাবা তুমি একটু পানি খেয়ে নাও, এই গরমে তোমার রোজায় কষ্ট হচ্ছে, তুমি পানি খেয়ে নাও, কাল রোজা রেখো, কিন্তু এখন পানি খেয়ে নাও। কিন্তু ছেলে নারাজ। সে বলে, আমি পানি খাবো না, অর্ধেক দিন তো চলেই গিয়েছে, এখন রোজা শেষ হতে দাও। কিন্তু কথাটা শেষ হতেই তার চোখ দুটো আবারও বন্ধ হয়ে যায়। মায়ের কোলে ছেলে নিথর হয়ে পড়ে থাকা দেহটি দেখেই বোঝা যাচ্ছিল যে তার মৃত্যু হয়েছে। ছেলের মৃত্যুতে মহিলাটি চিৎকার করতে লাগল। চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও। কি এমন হয়ে গেল যে আজ আমার ছেলে প্রথম রোজা রাখল আর সে আমাকে ছেড়ে চলে গেল। আমি কি এমন জুলুম করে ফেলেছি যে আমার ছেলে রোজা অবস্থায় মারা গেল, ক্ষুধা তৃষ্ণা নিয়েই দুনিয়া ছেড়ে চলে গেল। তারপর হঠাৎ তার মনে হলো, কোথাও এমন নয় তো যে একটু আগে সে যে এক রোজাদার ভিখারিকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, ছেলেকে হারিয়ে সে এখন তার শাস্তি পেয়েছে। মহিলাটি আবার চিৎকার করতে লাগল, হে আল্লাহ, তুমি আমাকে যা কিছু দিয়েছ, যা টাকা পয়সা দিয়েছ, সব আমি ফকিরকে দিয়ে দিব, আমাকে শুধু আমার ছেলে ফিরিয়ে দাও, সে আমার একমাত্র ছেলে, সে না থাকলে যে আমিও বাঁচতে পারব না। মহিলাটি পাগলের মতো কাঁদছিল। ঠিক সেই সময় দরজায় কারো উপস্থিত টের পেল। মহিলাটি ভাবল হয়তো তার স্বামী এসেছে, কিন্তু দরজায় তার স্বামী ছিল না। সেখানে দাঁড়িয়েছিল এক দরবেশ সাধু। মহিলাটি তখন ছেলেকে হারানোর শোকে কাতর ছিল। দরবেশকে দেখে সে তাকে মসিহা ভেবে নেয় আর বলতে থাকে তার ছেলেকে ঠিক করে দিতে, তাকে আবারও বাঁচিয়ে দিতে। মহিলাটি এটা কিছুতেই মানতে পারছিল না যে তার ছেলে এভাবে তাকে ছেড়ে চলে যেতে পারে। আগত বুজুর্গ ব্যক্তিটি মহিলাটির কথাগুলো শুনেন, তারপর আস্তে আস্তে ছেলেটির দিকে এগিয়ে আসেন। ছেলেটি তখন নিচে শোয়ানো ছিল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, সে মৃত ছিল, এখন তার বেঁচে ওঠা সম্ভব ছিল না। দরবেশ লোকটি তখন বলল, সম্ভব নয় কারো পক্ষে মৃত্যুর পরও ফিরে আসা, কিন্তু আল্লাহ চাইলে সব হতে পারে। আল্লাহর হুকুমে এই দোয়া করছি যে আল্লাহ তোমার ছেলেকে নতুন জীবন দান করুন। এ কথা বলে নুরানি চেহারার বুজুর্গ ব্যক্তিটি চোখ বন্ধ করেন, দুই হাত দোয়া করার ভঙ্গিতে ধরে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, তোমার বড়ত্বের দোহাই, তোমার শ্রেষ্ঠত্বের দোহাই, তোমার রহমত ও কুদরতের দোহাই, দুনিয়া ও আখিরাতে যা কিছু আছে তোমার ইচ্ছায় সব কিছু হয়। তুমি জীবন দাও, মৃত্যু দাও, আর কিয়ামতের দিন হাসরের ময়দানে তুমি সব মানুষকে পুনরায় জীবিত করবে।
এই দুঃখী তোমার কাছে ক্ষমা চাইছে, সে আর এমন কোনো কাজ করবে না যাতে তুমি নারাজ হও। তোমার আজমায়েশ পূরণ হয়েছে, এখন সে কখনো কাউকে কষ্ট দেবে না, কোনো ফকিরকে নিজের ঘর থেকে খালি হাতে ফিরিয়ে দেবে না। বুজুর্গ আকুল হয়ে দোয়া করতে থাকেন। তিনি কে ছিলেন জানা যায়নি, কিন্তু তিনি এমনভাবে দোয়া করেছিলেন যেন এই দুঃখ উনার নিজের। এক ঝটকা ছেলের চোখ খুলে। মা নিজের ছেলেকে চোখ খুলতে দেখে জড়িয়ে ধরে। ছেলে বলে, মা, ইফতারের সময় হয়ে গেছে, আমি রোজার ইফতার করব। সবাই ইফতারের জন্য বসে গেছে, বাবা কি চলে এসেছে? ছেলে এমনভাবে কথা বলছে যেন কিছুই হয়নি তার। মা হাসি মুখে ছেলেকে নিয়ে ইফতার করতে বসেন। মহিলাটি দরবেশকে বলেন, হজরত, আপনিও আমাদের সাথে ইফতার করুন। লোকটি বললেন, না বেবি, যে কারণে এখানে এসেছিলাম তা পূরণ হয়েছে, নিজের ছেলেকে সামলাও, আর পরবর্তীতে কোনো ফকিরকে ঘর থেকে খালি হাতে ফেরাবে না। সাদগা করতে থাকো, রোজায় অবশ্যই জাকাত আদায় করো, সাদগা জাকাতের মাধ্যমে নিজের সম্পদকে পবিত্র করো, যেভাবে রোজা রেখে নিজের অন্তরকে পরিশুদ্ধ করেছ। এমন ভেবো না যে আমার কাছে পয়সা নেই, তাহলে আমি কিভাবে অপরকে সাহায্য করতে পারি। তুমি কিভাবে কাউকে সাহায্য করবে? সবচেয়ে বড় সাহায্যকারী তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি সাহায্য করেন এবং তোমার কাছে ওনারই সাহায্য আসবে। মনে রেখো, কখনো কোনো ফকিরকে কষ্ট দেবে না, তাদের অপমান করবে না, তিরস্কার করবে না, ক্ষুধার্তকে তাড়িয়ে দেবে না। আল্লাহ আবার নারাজ হলে কিন্তু পরে আর মানতে পারবে না। এভাবেই আল্লাহর পরীক্ষা নেওয়া শেষ হয়। মা ছেলে ইফতার করে আর আল্লাহর শুকরিয়া আদায় করে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।